Dev কোয়েল, Dev শুভশ্রী, Dev শ্রাবন্তী সব পর পর আসতে চলেছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, অলরেডি আমরা কিছু কনফার্মেশন তো পেয়েই গিয়েছি। কিছু কনফার্মেশন মানে কি, একদম শিলমোহর পড়ে গিয়েছে অফিসিয়ালি Dev Subhashree DESU seven দু হাজার ছাব্বিশ দুর্গাপুজোয় আসতে চলেছে। মানে এই বছরটা সত্যিই খুব ভালো কাটতে চলেছে আমাদের, কারণ দু হাজার পঁচিশে আমরা Dev শুভশ্রীকে পেয়েছিলাম, দু হাজার ছাব্বিশে যে আবার পাবো এটা এক্সপেক্টই করিনি, হঠাৎ করে চলে এসেছে এই অ্যানাউন্সমেন্ট। তো এটা একটা মেন স্ট্রিম ছবি হতে চলেছে, একটা কমার্শিয়াল ছবি হতে চলেছে, একদম ফুল টু আনন্দদায়ক ছবি হতে চলেছে দুর্গাপুজোর ছবি। তো ফুল টু ওই আমাদের জেনারেশনকে খুশি করার মতন ছবি হতে চলেছে, তো সেটা তো রয়েইছে। তার সঙ্গে সঙ্গে এটা তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, তার সঙ্গে সঙ্গে যে যে মিডিয়া রিপোর্টস রয়েছে তার অনুযায়ী কোয়েল মল্লিককে মিডিয়া জিজ্ঞেস করেছিল যে কোয়েল মল্লিক খাদানে রয়েছে কিনা, খাদান টুতে রয়েছে কিনা। সেখানে কোয়েল মল্লিক বলছে যে তাকে একটা চরিত্র অফার করা হয়েছে, এখন অবধি মানে স্ক্রিপ্টিং প্রপারলি তৈরি হয়নি, কিন্তু তার মানে যদি পছন্দ হয় সে ডেফিনেটলি করবে ইত্যাদি, এ ধরনের জিনিসপত্র সে বলেছে। তো সেখান থেকে একটা জিনিস কোয়েল মল্লিক নিজে কনফার্ম করেছে। তো সেখান থেকে আরেকটা জিনিস হচ্ছে খাদান টুতে কোয়েল মল্লিক, এই একটা জায়গা কিন্তু কোথাও গিয়ে তৈরি হচ্ছে। তাহলে দে দে কোয়েল মানে Dev কোয়েল এই বিষয়টা দে কো, সেটা কিন্তু খাদান টুতে। এবার খাদান টু কবে আসছে? Christmas twenty twenty seven. আর দু হাজার ছাব্বিশ সালে কিন্তু আমি একটা ভিডিও তৈরি করেছিলাম অনেকদিন আগে, এভাবে দেবদা মিলিয়ে দেবে আমি ভাবতে পারিনি। আমি ওরকমভাবে ইনসাইডার আপডেট ফাপডেট দিয়ে বানাইনি, আমি মন থেকে বানিয়েছিলাম, খুব আবেগ আবেগঘনভাবে বানিয়েছিলাম যে দেবদা এবার নস্টালজিকভাবে তুমি কিছু ভাবো যে তোমার নস্টালজিয়াটা সব থেকে বেশি চলছে, সব থেকে বেশি মানুষের কাছে বিক্রি হচ্ছে, সব থেকে বেশি মানুষ ওটাকে নিয়ে সেলিব্রেট করছে। ধরো Dev শুভশ্রী, বিরাট সেলিব্রেশনের জায়গা তৈরি হয়েছে, ইভেন খাদানের থেকেও বেশি সেলিব্রেশন হয়েছে Dev শুভশ্রীর ছবি ধূমকেতুকে নিয়ে। তো সেইটা আমরা ভেবেছিলাম যে ভাই হবে, মানে সেটা আরও বড় স্কেলে যদি হতে হয় তাহলে একমাত্র Dev কোয়েলকে ফিরিয়ে আনতে হবে, Dev শ্রাবন্তীকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে, আবার Dev শুভশ্রীকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, এগুলো এগুলো হচ্ছে ব্যাপার। তো সেইটাই সেটা নিয়ে বলেছিলাম যে দেবদা পুরনো পুরনো নায়িকাদের সাথে সবার সাথে আবার কোলাবরেট করছে এবং সব ওল্ড ফরম্যাটেড গান মানে সিনেমা তৈরি করছে। এবং তুমি দেখো পার্ট টু এরও একটা ঝড়, কিন্তু আমি এটা নিয়েও একটা ভিডিও তৈরি করেছিলাম যে টনিক টু, এই যে প্রধান টু বা প্রজাপতি টু বা আজকে খাদান টু, সব টু এর বন্যা বইয়ে দেবে দেবদা। এটা তখন বানিয়েছিলাম ভিডিও, দেখো তাই হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালিতে পরপর ভিডিও এরকমই আসছে, মানে এরকমই আপডেটস আসছে যে পরপর টু। তুমি দেখো খাদান টু রয়েছে, টনিক টু রয়েছে, প্রজাপতি টু অলরেডি, তো সব কিছু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এগুলো। তো অলরেডি যেগুলো বানিয়েছিলাম সেগুলো খুব মন থেকে বানিয়েছিলাম, যাই জন্য হয়তো দেবদার সাথে কানেক্ট করে গেছে। যাই হোক, দেখো কোয়েল মল্লিক এটা তো আপডেটটা তো সলিড আছে, হতে পারে যে কোয়েল মল্লিক থাকলো, আমরা এখনই বলছি না যে থাকবেই, কিন্তু কোয়েল মল্লিক তো এটা বলে নিজে মুখে স্বীকার করেছেন এবং নিজে মুখে বলেছেন, সেই ইন্টারভিউটা রয়েছে। তো সেই কারণেই আমরা বলতে পারছি যে হ্যাঁ, কোয়েল মল্লিক থাকার একটা বড় রকম চান্স রয়েছে দু হাজার সাতাশ সালে খাদান টুতে।
আর যেটা মিডিয়া রিপোর্টস নয়, যেটা ইনসাইডার আপডেট বা সো কল্ড কিছু ক্রিয়েটাররা আমরা যারা সার্কুলেট করেছি যে Chirkut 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 Chirkut, এই আপডেটটা যারা সার্কুলেট করেছি, Dev শ্রাবন্তী Dev শ্রাবন্তী Dev শ্রাবন্তী, এই ব্যাপারটা আমরা যারা সার্কুলেট করেছি, সেটাও তো একটা আপডেট, যতই হোক, যা রটে তার কিছুটাও তো বটে। তো এটা হচ্ছে ব্যাপার। তো Dev Srabanti Eid twenty twenty seven হতে পারে, আসতে পারে তারা একসাথে কোলাবরেট করে, এবং সেই ছবিটা রাহুল মুখার্জি ডিরেক্ট করতে পারে। সেই ছবিটা একদম আউট অ্যান্ড আউট একটা রোম্যান্টিক ছবি হতে হতে চলেছে, একদম ফুল টু ইয়ে ওল্ড ফরম্যাট, এবং এটারও দেখবে হঠাৎ করে হয়তো আপডেট হলো, ঠিক আছে, এমন কিছু হলো, হঠাৎ করে কিছু একটা হলো হয়তো, ঠিক আছে, যেটা হয়তো লোকে এক্সপেক্ট করবে না, ঠিক আছে। তো সেই কারণে আমার মনে হয় যে দেখো তুমি, যে আমরা যদি দেখি জুটিকে সেলিব্রেট করা, ঠিক আছে, নিজের নস্টালজিয়াগুলোকে সেলিব্রেট করা, নিজের অ্যাকশনটাকে সেলিব্রেট করা, নিজের সুপারস্টারডামটাকে সেলিব্রেট করা, এই জোনটাতে দেবদা এবার অপারেট করতে চলেছে। এবং পার্ট টুকে সেলিব্রেট করা, পার্ট ওয়ানের লেগাসিটাকে পার্ট টুতে নিয়ে গিয়ে সেলিব্রেট করা, আরও নেক্সট লেভেলে গিয়ে। তোমরা টনিক টু দেখলে বুঝতে পারবে, টনিক টু যখন আসবে, মানে সমস্ত কিছু যখন সামনে আসবে আর কি, টনিক কিন্তু অ্যাডভেঞ্চার ছবি হতে চলেছে, টনিক টু কিন্তু অ্যাডভেঞ্চার ছবি হতে। তোমরা দেখেছো যে নর্মাল দার্জিলিংয়ের রক ক্লাইম্বিং করা, আর সেটা এবার দেখবে মানে সাউথ আফ্রিকায়, তো বুঝতে পারছো it is big, canvas লেভেলই big. তো এবার অ্যাডভেঞ্চারটাও আরও মজাদারভাবে হবে, খুব মজা লাগবে আর কি দেখে। তো যাই হোক, এগুলোই বলার ছিল যে মানুষটা না সব দিক দিয়ে চেষ্টা করছে কী করে আরও ভালো কিছু করা যায়, কী করে আরও ভালো কিছু করা যায়, এবং কী করে নস্টালজিয়ায় মানুষকে বেঁধে রাখা যায়। যেটা যুগ, যেটা জামানা, সেটার সাথে তাল মিলিয়ে চলতে হবে, যার নাহলে অডিয়েন্স যদি তোমার থেকে আগে ইভলভ করে যায় তাহলে তুমি গুরু শেষ। এটা এটা হচ্ছে দেবদা নিজেই বলেছেন। তো খুব ভালো লাগছে যে হয়তো পরবর্তী বছরে মানে দু হাজার সাতাশ সালে আমরা Dev শ্রাবন্তীকে দেখতে পাবো একসাথে, হয়তো দু হাজার সাতাশ সালে আমরা Dev কোয়েলকে দেখতে পাবো একসাথে, আর এই বছর তো আমরা Dev শুভশ্রীকে দেখতে পাচ্ছি। দেখো হিসাব মতন দেখতে গেলে ধূমকেতু কিন্তু তাদের এবছরে শ্যুট করা ছবি নয়, মানে আগের বছর শ্যুট করা ছবি নয়, এইটা হচ্ছে সব থেকে বড় কথা। তো যেহেতু তাদের শ্যুট করা ছবি আসতে চলেছে, মানে ফাইনালি তারা ম্যাচিওর ওয়েতে শ্যুট করবে, মানে এই বয়সে তারা এসে আবার মুখোমুখি শুটিং করবে, এটার থেকে বড় ওই স্পার্কটা আর কি হতে পারে। তুমি বুঝতেই পারছো যে এটার সাথে একটা অদ্ভুত ব্যক্তিগত সম্পর্ক জড়িয়ে রয়েছে, এর সাথে একটা আমাদের ইমোশন জড়িয়ে রয়েছে। আমরা ওল্ড Dev শুভশ্রীকে দেখতে পাবো না কিন্তু, একদম ফ্রেশ নিউ Dev শুভশ্রীকে দেখতে পাবো, দেশু। অ্যান্ড আমরা যেভাবে তাদেরকে দেখতে চাই সেভাবেই তাদেরকে কিন্তু সেলিব্রেট করে নিয়ে আসা হবে I hope. কারণ দেবদা নিজেই বলেছিলেন যে প্রত্যেকটা ফ্রেম should celebrated Dev শুভশ্রীকে যদি পরবর্তীকালে নিয়ে আসে, কারণ নাহলে পাবলিক খুশি হবে না, কারণ এই জুটিটার থেকে এই এই ডিমান্ডগুলোই পাবলিকের আছে। তো যাই হোক, জমে গেছে বস, খেলা জমে গেছে। তোমাদের আর কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে যাবে কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।